দর্শক বন্ধু, একটা জিনিস না আমি কিছুতেই বুঝতে পারছি না, যদি আপনারা বুঝে থাকেন তাহলে একটু বলবেন তো, বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ যে অসভ্যতামিগুলো করছে, যে অপরাধগুলো করছে, ঠিক কি ভেবে করছে? তারা কি পাগল হয়ে গেছে, নাকি তারা এটা জানে না যে আজকে তাদের অস্তিত্বটা কোথা থেকে এসেছে? ভারতবর্ষ না থাকলে বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকতো কি? এতদিনে পাকিস্তানিদের পায়ে পাড়া খেয়ে পিষে মরে যেতে হতো। যে ভারতবর্ষ তাদের পরিচয় দিয়েছে, বলতে পারেন পিতৃত্বের জায়গা দিয়েছে, যে ভারতবর্ষের রপ্তানি ছাড়া তাদের দিন পাত হয় না, অনাহারে হয়তো মরে যেতে হতে পারে, পাকিস্তানিদের হাত থেকে রক্ষা করেছে, সেই ভারতবর্ষকে এরা শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। এ তো সেই যেন ইতিহাসে পড়া কালিদাসের মতো গল্প, যে ডালে বসে সেই ডালকেই কাটছে। নাকি বাংলাদেশে ঢুকে পড়েছে এমন কোনো জায়গার উগ্রপন্থীর দল যারা বাংলাদেশকে নির্মূল করতে চাইছে বাংলাদেশি সেজে? জানি না, আমি ভুলও হতে পারি। না হলে মাথা খারাপ না হলে তো কেউ নিজের ঘরেই আগুন লাগায় না, ঠিক কিনা বলুন তো? নমস্কার দর্শক বন্ধু, সবার প্রথমে আপনাদের কয়েকটা ছবি দেখাই। বন্ধুরা, আপনারা নিজে চোখে দেখলেন আমাদের ভারতের জাতীয় পতাকার কিভাবে অবমাননা করা হচ্ছে, অপমান করা হচ্ছে, অসম্মান করা হচ্ছে। আর করছে কারা? বাংলাদেশের কিছু শ্রেণীর মানুষ। এই ঘটনা ঘটেছে ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির গেটের, মেন গেটের সামনে, যেখান দিয়ে ইউনিভার্সিটির স্টুডেন্টরাও যাতায়াত করে চলেছে। একবার ভাবুন, এই ইউনিভার্সিটিতে যে স্টুডেন্টরা পড়াশোনা করে তারা ঠিক কী শিক্ষায় শিক্ষিত হচ্ছে? অন্য রাজ্য বা অন্য দেশের অপমান করাতে এরা এত খুশি। এই শিক্ষা অর্জন করে তারা দেশ বিদেশে নিজেদের ব্যবসা বাণিজ্য কিংবা চাকরির চিন্তা ভাবনা রেখে বড় হচ্ছে। এই শিক্ষায় আজ অবধি আমাদের ভারতবর্ষে এত ঘটনা বাংলাদেশের দ্বারা ঘটেছে বা এত তারা আমাদের সাথে খারাপ আচরণ করছে, তারপরেও কি কোথাও দেখা গেছে এরকম ধরনের অপমানজনক অসম্মানজনক কাজ ভারতবাসীকে করতে? এই ধরনের ঔদ্ধত্য, এই ধরনের অসভ্যতামি বলতে বাধ্য হচ্ছি, এগুলোই কি শিক্ষার মধ্যে পড়ে একটা ইউনিভার্সিটির সামনে? যদিও এই ধরনের ঘটনা বাংলাদেশের অনেক অনেক জায়গায় ঘটে চলেছে ক্রমাগত। জানি না আমাদের কেন্দ্রীয় সরকার এই বিষয়ে কতটা তৎপর বা কি চিন্তা ভাবনা নিয়ে চলছেন, তবে বাংলাদেশের অবস্থা কিন্তু ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হতে চলেছে।
জানি না আগামী দিনে তাদের পরিস্থিতিটা ঠিক কিসের জন্য অপেক্ষা করছে। যে পতাকা সমগ্র ভারতবাসীর গর্বের জায়গা, যে পতাকা সমগ্র ভারতবাসীর আবেগ, মাতৃভূমি, জন্মভূমির প্রতীক, এমনকি ভারতের স্বাধীনতা সংগ্রামীর স্মৃতি, সেই পতাকাকে এভাবে অপমান করার অধিকার বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ পায় কোথা থেকে? আমি জানি না এই ছবি বা এই পতাকার দৃশ্যগুলো বাংলাদেশের সরকার দেখছেন কিনা। যদি দেখে থাকেনও তাহলে এখনো কোনো রকম ব্যবস্থা নিয়েছেন কিনা, এদেরকে অ্যারেস্ট করা হয়েছে কিনা। তবে এটুকু বলতে পারি, এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশের অবনতির সীমা লঙ্ঘন হতে আর বেশি দেরি নেই। কিছুদিন আগে বাংলাদেশে যে সমস্যা হয় তা তাদের অভ্যন্তরীণ সমস্যা বলেই কিন্তু আমরা জানি। তবে তার জেরে বাংলাদেশের সনাতনীদের উপর চলে অকথ্য অত্যাচার, মারধর, এমনকি তাদের বাংলাদেশ থেকে তাড়িয়ে পর্যন্ত দেওয়া হয়। শুধু তাই নয়, টার্গেট করা হয় ইসকনকেও। চিন্ময়ী প্রভুকে গ্রেপ্তার করা হয় রাষ্ট্রদ্রোহিতার আখ্যা দিয়ে। এর এগেনস্টে ভারতবর্ষ প্রতিক্রিয়া দেখায়। শুধু ভারতবর্ষ কেন, সমগ্র দেশ থেকে একটা বিক্ষোভ তৈরি হয়েছিল। কারণ ইসকনের মন্দিরের সঙ্গে অনেক মানুষের, বিভিন্ন দেশের মানুষের একটা যোগাযোগ ছিল। কারণ ইসকনের যে সংগঠন তা অনেক বড়, সেই সংগঠনের সঙ্গে অনেক মানুষই জড়িত ছিল, যার কারণে এই বিক্ষোভ তৈরি হয়েছিল। তারা যে ঘটনাগুলো ঘটিয়েছিল তার এগেনস্টে এগুলো ঘটেছিল। তারা যদি এগুলো না ঘটাতো তাহলে তো এগুলো হওয়ার ছিল না। তবে হ্যাঁ, চিন্ময়ী প্রভুকে গ্রেপ্তারের পর আমাদের বাংলার শুভেন্দু অধিকারী, বিজেপির পদে নিযুক্ত একজন দলনেতা, তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন, যদি এইভাবে অত্যাচার অবিচার চলতে থাকে তাহলে ভারতের সঙ্গে সমস্ত যোগাযোগ ছিন্ন করা হবে বাংলাদেশের এবং রপ্তানিও বন্ধ করে দেয়া হবে। শুধুমাত্র হুঁশিয়ারি দেয়া হয়েছিল, কিন্তু এরকম কোনো স্টেপ এখনো পর্যন্ত নেওয়া হয়নি। তাহলে এগুলো কেন করা হচ্ছে? যখন কেউ কোনো অপরাধ করে তাকে সাবধান করা বা সতর্ক করা তো প্রকৃত মানুষেরই কাজ হয়ে থাকে। তাহলে এখানে অপরাধটা কোথায়? যে কাজ বাংলাদেশের মানুষগুলো করছে, কিছু সংখ্যক মানুষগুলো করছে, এই ধরনের কাজ কি ভারতবর্ষের কোনো অঞ্চলে কোথাও দেখা গেছে? আমরা কি কোথাও কখনো বাংলাদেশের পতাকাকে এভাবে পদদলিত করেছি? কারণ এই শিক্ষা আমাদের মধ্যে নেই। আমরা অন্য দেশকে সম্মান করতে জানি।
আমরা বাংলাদেশকে না কখনো শত্রুরূপে ভাবিনি, বরং রাষ্ট্র আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবেই ভেবে এসেছি। কিন্তু প্রতিবেশী যদি এরকম হয় তাহলে কাহাতক ভারতবর্ষের মানুষ বা ভারতবর্ষ চুপ থাকবে বলুন তো? আমার এই কথাগুলো শোনার পর হয়তো বাংলাদেশের অনেক মানুষ বলবে যে ইউনিভার্সিটির নাম উল্লেখ করে কেন এই কথাগুলো বলা হচ্ছে, ওগুলো তো এডিট করা ছিল কিংবা ড্রয়িং করা ছিল, ওটা হয়তো পতাকাই নয়। যেটাই হোক না কেন, আলটিমেট আমরা নিজে চোখে পতাকার ছবিটা তো দেখেছি, যে পতাকার ছবির উপর থেকে রীতিমতো জুতো পায়ে সেখানকার মানুষ এবং স্টুডেন্টরা বুক ফুলিয়ে যাতায়াত করছে। এগুলোকে অপরাধ বলে না? আর এর এগেনস্টে আপনারা চাইছেন আমরা এখনও আপনাদের হয়ে ভালো কথা বলবো কিংবা আপনাদের জন্য ভালো করব, সেটা কি সম্ভব? আজকে একবার ভেবে দেখুন তো, এই কাজটা যদি পাকিস্তানিদের সাথে করা হতো তাহলে কি অবস্থা হতো? কি ভাবছেন আপনারা? ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ করবেন, লড়াই করে ভারতবর্ষকে হারিয়ে দখল করবেন? আছে বুকের পাটা? তাহলে মুখে ফটর ফটর না করে ক্ষমতায় আসুন, করে দেখান। এইভাবে মানুষকে উত্তপ্ত করে জায়গায় জায়গায় আগুন লাগানোর চেষ্টা কেন করছেন? এগুলো তো তারা করে যারা মানসিকভাবে দুর্বল। তবে বাংলাদেশ হয়তো ভুলে গেছে, ভারতবর্ষ যদি একটা স্টেপ নেয় তাহলে কি হতে পারে? উড়ে যাবে, জাস্ট উড়ে যাবে বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশ। তাই বলছি, সময় থাকতে ভালো ডাক্তার দেখিয়ে মাথার চিকিৎসাটা করিয়ে নাও, না হলে বাংলাদেশের অস্তিত্ব একেবারে মাটির সাথে মিশে যাবে। আমি জানি বাংলাদেশের সব মানুষ এরকমটা নয়, কিছু কিছু মানুষ হয়তো এই বিষয়গুলোর উপর অনুতপ্ত, অনুশোচনায় ভুগছে, দুঃখ প্রকাশ করছে। তাদেরকে বলবো ঘরে চুপ করে বসে না থেকে প্রতিবাদ করুন আপনারা, না হলে আপনারা নিজেদের দেশটাকে শেষ হতে নিজের চোখেই দেখবেন। কারণ যারা এই উস্কানিমূলক কাজগুলো করে দ্বন্দ্ব, ঝামেলা, যুদ্ধ বিগ্রহ বাঁধানোর চেষ্টা করছে, তারা কিন্তু সময় মতো কেটে পড়বে, মাঝখান থেকে সাধারণ মানুষগুলো মরবে। আর যারা টাকা পয়সার উপর গদির মতো বানিয়ে বসে আছে, তারা এসি ঘরে থেকে ভালো মন্দ খাবে। তাই এরকমটা যাতে না হয়, আপনারা উদ্যোগ নিয়ে অবশ্যই করে একটা প্রতিবাদ জানান, যাতে করে আগামী দিনে বাংলাদেশের অস্তিত্ব ধ্বংস না হয়ে যায়। যাই হোক, আজ এই পর্যন্ত, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমার এই কথাগুলো আমার দর্শক বন্ধুর সঠিক মনে হলো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।